Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। একটু আগেই দেখে আসলাম এশা মার্ডার কর্মফল। তো সিনেমাটি কেমন হয়েছে সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আজিমপুরের একটা বাসা, সেখানেই এশা নামক একটা মেয়ের খুন হয়। তো বাঁধন এই কেসের ইনভেস্টিগেশন কিভাবে করবে, সে খুনিকে কিভাবে ধরবে, এই জিনিসগুলো জানতে হলে আপনাকে দেখে নিতে হবে এই সিনেমাটি। এটা একটা মিস্ট্রি থ্রিলার সিনেমা। এই সিনেমার থ্রিল এত সুন্দরভাবে ধরে রাখা হয়েছে যেটা আপনি সম্পূর্ণ সিনেমা না দেখে উঠতেই পারবেন না। মানে আমি এক মুহূর্ত অন্যদিকে চোখ সরাতে পারিনি, চোখ সরালেই মনে হয়েছে এই যেন কি একটা মিস হয়ে যাচ্ছে। তাহলে বুঝুন যে সিনেমাটা কি ভালো হয়েছে। এক কথায় যদি বোঝাতে চাই, এবারের ঈদের মুক্তিপ্রাপ্ত Neelchokro সিনেমা এবং আগের ঈদে মুক্তিপ্রাপ্ত চক্কর সিনেমার থেকে হাজার গুণে বেটার হয়েছে এই এশা মার্ডার কর্মফল সিনেমাটা। আপনারা নিঃসন্দেহে আসলে এই সিনেমাটা দেখতে পারেন। Neelchokro সিনেমাটা আসলে ওভারঅল কিন্তু ভালোই ছিল, বাট ওই যে একটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে সেটাতে একটু কেমন যেন কমতি ছিল। এখন Neelchokro সিনেমায় ওই যে কমতিটা ছিল সেই কমতিটা কিন্তু এশা মার্ডার কর্মফলে আসলে নেই। এই সিনেমার ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আপনি পুরোটা মুহূর্ত আসলে এনগেজ থাকবেন। আপনি আসলে ভাববেন যে এরপরে কি হতে পারে, খুনি আসলে কে, প্রত্যেকের উপরে আসলে সন্দেহ হবে। এই সিনেমার যে সাউন্ড ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু আসলে অনেক দুর্দান্ত ছিল। থ্রিলার টাইপ সিনেমায় যেরকম আমরা সাউন্ড ডিজাইন চাই ঠিক সেরকমটাই পাই এশা মার্ডার কর্মফল সিনেমাটিতে। মানে সিনগুলোর সাথে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো লাগানো হয়েছে সেই জিনিসগুলো আপনাকে আসলে অনেক বেশি ভাবিয়ে তুলবে যে এরপরে ঘটনাটা কি ঘটতে যাচ্ছে, এবং থ্রিল ভাইবটাও আরও অনেক বেশি বাড়িয়ে দেবে। সাউন্ড ডিজাইনের পাশাপাশি এর কালার গ্রেডিংসটাও কিন্তু ঠিক ছিল। এর সাউন্ড ডিজাইন এবং কালার গ্রেডিংস পুরো মালায়ালাম সিনেমা ইন্ডাস্ট্রির ভাইব দিচ্ছিল, যেটা আসলে বাংলাদেশে সচরাচর হয় না। এই সিনেমাটা আসলে বাঁধন পুরো ফাটিয়ে দিয়েছে তার নিজের ক্যারেক্টারে। সে পুলিশের চরিত্রে অভিনয় করেছে এবং এই প্রথম হয়তো আমি তাকে পুলিশের চরিত্রে দেখলাম এবং তাকে কিছুক্ষণের জন্য মনে হয়নি যে আসলে সে পুলিশ না। এই সিনেমায় একটা জায়গায় র্যাপ আছে, তো ওই র্যাপটাও খুব সুন্দরভাবে ওই সিচুয়েশনের সাথে যায়। তাছাড়া এই সিনেমার আরেকটা সিচুয়েশনে একটু গান বাজে, যেই গানটা ছিল চুরি করেছ আমার মনটা। ওই জিনিসটা দেখলে আসলে আপনার মন ভরে যাবে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা তো বললামই, যেটার কোনো কমতি ছিল না এই সিনেমায়। যেই যেই জায়গায় যেই রকম ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগতো সেই রকম ইউজ করেছে সানি সারোয়ার। কিন্তু একটা জায়গায় আমার কাছে আসলে এই সিনেমাটা কমতি লেগেছে, সেটা হলো ফার্স্ট হাফের লিপসিংটা। কয়েকটা জায়গায় লিপসিং কেমন যেন মিলছিল না, তবে এই জিনিসটা ছাড়া বাকি কাজ খুবই ভালো হয়েছে। ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফটা আরও বেশি থ্রিল ধরে রাখে এবং আপনাকে পুরো গল্পতে ঢুকিয়ে দেয়। একটা ক্রাইম থ্রিলার বা মিস্ট্রি সিনেমায় ভিলেন থাকে একটা ইম্পর্টেন্ট রোল, তো সেই জিনিসটা এই সিনেমাতে খুব ভালোভাবে দেখিয়েছে সানি সারোয়ার। ভিলেন কেন খুন করছে এবং কিভাবে খুন করছে, এর পেছনে কারণই বা কি, সেই জিনিসটাও কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছে। ওভারঅল এই সিনেমাটা দেখে আমি আসলে অনেক বেশি মজা পেয়েছি। এর ইনভেস্টিগেশনের দিকটা আমি সবচেয়ে বেশি করে বলতে চাই, এই জিনিসটাই আমাকে সবচেয়ে বেশি মজা দিয়েছে সিনেমা হলে। যদিও এই সিনেমাটা প্রমোশনের দিক দিয়ে পিছিয়ে থাকার কারণে তেমন একটা দর্শক টানতে পারছে না, তবে এই সিনেমাটা আসলে অনেক ভালো হয়েছে। তারা যদি ট্রেলারের ক্ষেত্রে ওই যে গানগুলো, ছোট্ট ছোট্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেইগুলো যদি ইউজ করতো তাহলে হয়তো আরও বেশি দর্শক টানতে পারতো সিনেমা হলে। তারা এই জিনিসগুলো আসলেই ঠিক করেনি। ট্রেলারের ক্ষেত্রে এই জিনিসগুলো লাগানো তাদের উচিত ছিল। ট্রেলার কাটটা ভালো ছিল, তবে ওই ছোট্ট ছোট্ট জিনিস যদি লাগানো হতো তাহলে অবশ্যই এই সিনেমার দর্শক অনেক বেশি থাকতো। তো ওভারঅল Neelchokro, চক্কর এইসব সিনেমার থেকেও হাজার গুণে বেটার ছিল এশা মার্ডার কর্মফল সিনেমাটা। এখন পর্যন্ত বাংলাদেশের সেরা ক্রাইম থ্রিলার সিনেমা এই এশা মার্ডার কর্মফল সিনেমাটিকে বলা যেতে পারে, কারণ এর আগে আমি বাংলাদেশে এরকম ক্রাইম থ্রিলার সিনেমা আসলে দেখিনি। Neelchokro এবং চক্কর সিনেমাকেও পেছনে ফেলে দেয় এই সিনেমাটি। তো আপনারা এই সিনেমাটিকে একবার সুযোগ দিয়ে দেখতে পারেন, আমার মনে হয় না যে আপনারা নিরাশ হবেন। তো আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন অবশ্যই জানাবেন যে সিনেমাটি কেমন হয়েছে। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।